বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আসন্ন মৌসুমে নতুন ভেন্যু নিয়ে কাজ চলছে বলে জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এর আগে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট ৩ ভেন্যুতে বিপিএল আয়োজন করা হয়েছে। আসন্ন আসরের জন্য আরও ২টি নতুন ভেন্যু যোগ করে মোট ৫টি ভেন্যুতে বিপিএল আয়োজন করার কাজ চলছে। বিপিএলে নতুন ২ ভেন্যুর পরিকল্পনা করেছেন বিসিবি। আলোচনায় রাজশাহী, খুলনা, বরিশালের নাম। দর্শক, বিপিএলে নতুন ভেন্যু আনার ব্যাপারে আলোচনা চলছে অনেক দিন ধরে। লম্বা সময় ধরে ৩ ভেন্যু ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে হচ্ছে বিপিএল এর ম্যাচ। আসন্ন মৌসুমে নতুন ভেন্যু হিসেবে রাজশাহী, বরিশাল এবং খুলনাকে বিবেচনা করা হচ্ছে বলে জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। নিজের ফেসবুক পেজ থেকে দেওয়া এক পোস্টে আসিফ মাহমুদ জানিয়েছেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগ গত ১০ আসরে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট ৩টি ভেন্যুতে খেলা অনুষ্ঠিত হয়েছে। তবে আসন্ন আসরে এই ৩ ভেন্যুর বাইরে আরও ২টি ভেন্যুতে খেলা আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। সেই পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ থেকে রাজশাহী স্টেডিয়াম এবং দক্ষিণবঙ্গ থেকে বরিশাল ও খুলনা স্টেডিয়ামে প্রস্তুত করা হয়েছে। রাজশাহীতে এর আগে হাই পারফরম্যান্স বয়স ভিত্তিক একাজিন দলে খেলা আয়োজন করা হয়েছে। রাজশাহী স্টেডিয়ামে দর্শকদের উপস্থিতি ছিল দারুণ নজর কাড়ার মতো। খুলনা শেখ আবু নাসের স্টেডিয়ামে এক সময় নিয়মিত হতো আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ, তবে লম্বা সময় ধরে সেখানে আন্তর্জাতিক খেলা হচ্ছে না। বিপিএলে নতুন ভেন্যু যুক্ত করার মাধ্যমে ভেন্যু সংস্কারের পাশাপাশি স্থায়ী দর্শকদের আগ্রহ এবং আকর্ষণ বাড়ানোর সুযোগ থাকছে। বিপিএলে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালে।